আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তো আমার creative Faruk Academy তে তোমাদের সকলকেই স্বাগতম। তো আজকে আমি যে ক্লাসটা নিতে যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের যে এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায়ের যে সংখ্যা পদ্ধতির রূপান্তর আছে, যে দশমিক থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমালের, এটার পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুইটার ক্ষেত্রে আমি আজকে তোমাদের এই রূপান্তরটা করিয়ে দেখাবো। তো আগের ক্লাসে আমি শুধু পূর্ণ সংখ্যা, একটা দশমিক পূর্ণ সংখ্যা থেকে কিভাবে তুমি এই বাইনারি অক্টাল হেক্সাডেসিমালে যাবা সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়েছি। তো আজকের আমি যে ক্লাসে তোমাদের দেখাবো সেটা হচ্ছে পূর্ণাংশ এবং ভগ্নাংশ দুইটার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ দুইটার ক্ষেত্রে তুমি কিভাবে দশমিক থেকে তুমি বাইনারি অক্টাল হেক্সাডেসিমালে যাবা সেটা তোমাদের রুলস দেখিয়ে দিব। তো তোমরা যদি এই একটা নিয়ম, এই আমার দেখানো একটা নিয়ম যদি তোমরা ফলো করো বা একটা নিয়ম দেখে যদি তোমরা ম্যাথ করো, দেখবা যে আইসিটি তোমাদের কোনো আইসিটি ম্যাথ করতে তোমাদের কোনো সমস্যা হবে না আশা করি। দেখো আমি এখানে লিখে রাখছি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভগ্নাংশের ক্ষেত্রে। তো আমি বলছিলাম এর আগের ক্লাসে যে দশমিক থেকে বাইনারি এবং অক্টাল হেক্সাডেসিমালে যেতে আমাদের যে প্রথম রুলসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যখন আমরা দশমিক থেকে বাইনারি যাব, অক্টালে যাব, হেক্সাডেসিমালে যাব, তখন ওই সংখ্যা পদ্ধতির পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ওই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে ভাগ করতে হবে। তো কি বললাম যে দশমিক থেকে যখন আমরা বাইনারি অক্টাল হেক্সাডেসিমালে যাব, ঠিক তখন ওই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে আমাদের কি করতে হবে, পূর্ণ সংখ্যাকে ভাগ করতে হবে এবং আমাদের ভগ্নাংশ যে মানটা থাকবে সেই ভগ্নাংশ মানটাকে ওই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে গুণ করতে হবে। তো এখানে যে দশমিকের যে এখানে বেস সংখ্যা সেটা হচ্ছে কত 10, বাইনারি যে বেস সংখ্যা 2 এবং অক্টালে যে বেস সংখ্যা সেটা হচ্ছে 8 এবং হেক্সাডেসিমালের বেস সংখ্যা হচ্ছে 16। তো আমাদের এখানে যে করতে হবে, আমরা যখন এই দশমিক থেকে যখন বাইনারিতে যাব তখন 2 দিয়ে ভাগ করতে হবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এবং ভগ্নাংশের ক্ষেত্রে 2 দিয়ে গুণ করতে হবে। এবং আমরা যখন দশমিক থেকে অক্টালে যাব পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 8 দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে এবং ভগ্নাংশের ক্ষেত্রে 8 দিয়ে গুণ করতে হবে। আবার যখন আমরা দশমিক থেকে হেক্সাডেসিমালে যাব তখন আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এই 16 দিয়ে কি করব আমরা ভাগ করব এবং ভগ্নাংশের ক্ষেত্রে 16 দিয়ে আমরা কি করব, গুণ করব। তাহলে আমাদের এই ম্যাথটা সলভ করতে পারবো। দেখো আমি একটা দশমিকের মান লিখি যে 28.65, এটি মনে করো আমাদের যেতে হবে হচ্ছে বাইনারিতে, হ্যাঁ বাইনারিতে যেতে হবে। আবার এখান থেকে এই দশমিক মান থেকে মনে করো আমরা যাব হচ্ছে অক্টালে, আবার এই দশমিক মান থেকে মনে করো আমরা যাব হচ্ছে হেক্সাডেসিমালে, হ্যাঁ হেক্সাডেসিমালে রূপান্তর করব। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই 28.65, দেখো 28.65, এই 28টা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা এবং এই 0.65 এটা হচ্ছে আমাদের ভগ্নাংশ। দুইটা অংশে বিভক্ত করে নিব। যেমন পূর্ণাংশের ক্ষেত্রে যখন আমি করব তখন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দেখো আমাদের রুলসটা হচ্ছে, দেখো আমার পূর্ণ সংখ্যা ক্ষেত্রে পূর্ণ সংখ্যা হচ্ছে 28। দেখো এই 28কে আমি যখন বাইনারিতে রূপান্তর করব, বাইনারিতে প্রথমে যাব রূপান্তর করব, তখন আমাদের কি হয় দেখো যে 28কে আমাদের বেস সংখ্যা, বাইনারি বেস সংখ্যা হচ্ছে 2, এই 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমি লিখে নিই যে অবশিষ্ট দেখো এখানে লিখলাম অবশিষ্ট। তো এখানে দেখো যখন আমি এই 2 দিয়ে 28 কে ভাগ করবো, তোমরা ভাগ জানো, 28 কে ভাগ করলে হবে কত? 14 দোকানে 28, তাহলে অবশিষ্ট থাকবে হচ্ছে কত? 0। আবার এই 14 কে 2 দিয়ে ভাগ করতে হবে, দেখো তাহলে কত হবে? 7 দোকানে 14, তাহলে অবশিষ্ট থাকবে কত? 0। আবার 2 দিয়ে যদি আমি 7 কে ভাগ করি, 3 দোকানে হয় 6, তাহলে অবশিষ্ট থাকে কত? 7 থেকে 6 বাদ দিলে থাকবে 1। আবার যখন আমরা 3 কে এই 2 দিয়ে ভাগ করব তাহলে কত হয় দেখো, 3 কে 2 দিয়ে ভাগ করলে হবে 1, অবশিষ্ট থাকে কত দেখো, অবশিষ্ট 2 কে 2, 3 থেকে 2 বাদ দিলে থাকবে হচ্ছে 1। আমরা যখন আবার 2 দিয়ে ভাগ করব দেখো 1 কে যখন 2 দিয়ে ভাগ করব, 1 এর ভিতরে 2 যায় 0 বার, তাহলে এখানে আমরা 0 বার লাগলে এখানে থাকবে হচ্ছে কত? 1। তাহলে দেখো এখানে যেহেতু আমরা 0 পেয়ে গেছি তাহলে আর ভাগ করার দরকার নেই। তাহলে আমরা এইভাবে একটা তীর চিহ্ন দিব, দিয়ে এখানে লিখবো হচ্ছে LSB আর এখানে লিখবো হচ্ছে কি MSB। তাহলে আমি যে এখানে যে মানটা পাইলাম দেখো যে 28 পূর্ণ সংখ্যার যে আমাদের বাইনারি মানটা পাইলাম সেটা MSB থেকে LSB লিখে দিব। দেখো 1 1 1 1 1 1, এরপর হচ্ছে কত? 0 0। এটা হচ্ছে আমাদের বাইনারি মান। আমরা কিন্তু এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যে বাইনারি মানটা কিভাবে বের করতে হয় সেটা কিন্তু তোমরা বুঝতে পারলা। এখন আমরা ভগ্নাংশের ক্ষেত্রে যাব। দেখো এখন আমরা যদি ভগ্নাংশের ক্ষেত্রে যাই তাহলে দেখো আমরা এখানে লিখবো হচ্ছে পূর্ণাংশ, পূর্ণাংশ, আর এই পাশে লিখবো হচ্ছে আমাদের ভগ্নাংশ। দেখো তো এখানে দেখো আমাদের 6.5 এবং 0.65 এটা হচ্ছে আমাদের কি ভগ্নাংশ। তো আমি তোমাদের বলছিলাম যে এখানে কি করতে হবে, ভগ্নাংশের ক্ষেত্রে যখন আমি বাইনারিতে যাব দশমিক থেকে তখন আমাদের ওই বাইনারি সংখ্যা বেস দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে যদি আমি গুণ করি কত দিয়ে, 2 দিয়ে, দেখো 2 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে 0.65 তো গুণ করলে হবে 1.30। দেখো এখানে এই 1 আমি লিখলাম কোথায়, পূর্ণাংশ জায়গায়, এবং 30 এই দশমিক 0 ভগ্নাংশ জায়গায় আমি দশমিক মানটা বসিয়ে রাখলাম। এরপর এটাকে আবার 2 দিয়ে গুণ করতে হবে, গুণ করলে কি হয় দেখো হবে হচ্ছে 0.60। এখানে কিন্তু এই পয়েন্টের আগে কোনো পূর্ণ সংখ্যা নাই বিধায় এখানে আমি কি দিব, 0 দেব। তো এটাকে আবার 2 দিয়ে গুণ করতে হবে, 2 দিয়ে গুণ করলে কত হবে দেখো তো, যে গুণ করলে হবে 1.20। যদি 60 কে 2 দিয়ে গুণ করো, 0.60 কে 2 দিয়ে গুণ করো তাহলে হবে 1.20। এই 1টা আমি লিখবো হচ্ছে এই পূর্ণাংশ জায়গায় এবং এই 0.20 এটা লিখবো আমি ভগ্নাংশ জায়গায়। এরপরে দেখো আমাদের তিনটা এবং সর্বোচ্চ তিনটা বের করার পর আমরা এখানে বের করব না, কারণ যখন এখানে শূন্য আসবে তখন আমাদের ভাগ করা শেষ করতে মানে গুণ করা শেষ করতে হবে, কিন্তু এখানে তো শূন্য আসার কোনো সম্ভাবনাই নাই। সেক্ষেত্রে আমি এখানে কি করব, এই পর্যন্ত করে আর করব না, ডট ডট দিয়ে রাখবো। দেওয়ার পরে দেখো এখানে যে তিন, এখানে একটা তীর চিহ্ন দিব। তাহলে এখানে যদি আমি 0.65 এটা যদি আমি বাইনারি মান লিখতে যাই তাহলে লিখতে হবে 101, তাহলে 101। এরপরে দেখো আমার যেহেতু এখনো শেষ হয়নি সেহেতু আমি এখানে দিব হচ্ছে কত, দেখো অবশ্যই পয়েন্ট দিতে হবে, এখানে পয়েন্ট, তাহলে 101। এরপরে আমি যেহেতু শেষ হয়নি সেহেতু আমি এখানে কি দিব ডট ডট, তো ডট ডট দিয়ে রাখবো।
কারণ হচ্ছে ডট ডট না দিলে কিন্তু ম্যাথটা ভুল হবে, কারণ আমাদের এখনো ম্যাথ শেষ হয়নি। তো এখন আমি যদি ফুলফিল ভাবে দেখো যে 28.65 এটার যে দশমিক যে আছে, দশমিক থেকে যখন আমি বাইনারি ফুলফিল বাইনারি একটা মান লিখবো তখন কিভাবে লিখবো দেখো 28, এই 28-এর যে বাইনারি মানটা সেটা লিখে নিব 11100, তারপরে দশমিক দশমিক, পরে 65 এর যে বাইনারি মান পাইছো 101, এটা তুমি লিখে দিবা। লেখার পরে এখানে দিবা 2। এটি হচ্ছে আমাদের কি দশমিক থেকে বা বাইনারির রূপান্তর। দশমিক থেকে যখন আমরা অক্টালে যাব, তোমরা জানো যে এখানে তারপর সংখ্যা পদ্ধতির বেস দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এখানে দেখো কত 28, তো আমাদের কি করতে হবে এখানে এই 28কে যেহেতু আমি অক্টালে যাব সেহেতু আমার বেস সংখ্যা 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 28-এর ভিতরে 8 কতবার যায়, তোমরা জানো 3 8 24, মানে 3 বার যাবে। তাহলে অবশিষ্ট থাকে 28 থেকে যদি 24 বিয়োগ করো তাহলে থাকবে কত অবশিষ্ট 4। এরপর আবার 8 দিয়ে আমাদের এই 3কে ভাগ করতে হবে, তাহলে কত যায় দেখো তো, এই 3-এর ভিতরে 8 যায় হচ্ছে 0 বার, তাহলে অবশিষ্ট থাকে কত 3। পরে আমরা এখানে তীর চিহ্ন দিব, দিয়ে আমরা এখানে দেখো এখানে লিখবো হচ্ছে কত MSB, আর এখানে হচ্ছে LSB। তো এখানে নিচ থেকে আমরা যখন উপর দিক মানটা লিখে দিব তখনই আমাদের কি বাইনারি অক্টাল মানটা বের হয়ে যাবে। তো এই 28 দশমিক থেকে যখন আমরা অক্টাল মান লিখবো তো কত হবে MSB থেকে LSB, তার মানে কত 3 4, এটি হচ্ছে আমাদের অক্টাল মান। আবার যখন আমরা পূর্ণাংশ বা ভগ্নাংশ ক্ষেত্রে করব দেখো তখন আমাদের কি করতে হবে, এখানে দেখো যে গুণ করতে হবে 0.65, একে গুণ করতে হবে কত দ্বারা, আমাদের অক্টাল সংখ্যার যে বেজ আছে বেজ সংখ্যা হচ্ছে কত 8, এই 8 দ্বারা গুণ করতে হবে। এখন আমরা এই 8 দ্বারা যদি গুণ করি তাহলে এখানে দেখো 0.65 8 দ্বারা গুণ করলে আসবে হচ্ছে 5.20। তাহলে আমরা এই 5 পূর্ণ সংখ্যা সেটা 5 এর জায়গায় লিখবো এবং 0.20টা আমি ভগ্নাংশ ক্ষেত্রে লিখবো, হ্যাঁ ভগ্নাংশের ক্ষেত্রে লিখবো। তাহলে এই 0.20 কে আবার 8 দ্বারা গুণ করব, তাহলে কত হয় দেখো 8 দ্বারা গুণ করলে হবে 1.60। তাহলে এই 1টা আমি লিখবো পূর্ণাংশ জায়গায় এবং 0.60 লিখবো হচ্ছে আমাদের ভগ্নাংশ জায়গায়। তাহলে এই 0.60 কে আবার গুণ করতে হবে কত দ্বারা, এই অক্টাল সংখ্যার বেস 8 দ্বারা। দেখো যখন আমি 0.60 কে 8 দ্বারা আবার গুণ করব সেক্ষেত্রে হবে হচ্ছে আমাদের 4.80। তাহলে আমি 4টা লিখবো পূর্ণাংশ জায়গায় 4 এবং 0.80 লিখবো আমার ভগ্নাংশ জায়গায়। এই 0.80 কে আবার আমরা গুণ করব হচ্ছে 8 দ্বারা। যখন আমি আবার 8 দ্বারা গুণ করব তখন আমাদের আসবে হলো 6.40। তাহলে 6.40 মানে 6টা আমি পূর্ণ সংখ্যার জায়গায় লিখবো এবং 0.40টা লিখবো ভগ্নাংশ জায়গায়। দেখো আমাদের কিন্তু আমরা কিন্তু এখানে কখন গুণ করা শেষ করব, যখন আমাদের এখানে কি শূন্য আসবে, সেহেতু এখানে কিন্তু শূন্য আসার কোনো সম্ভাবনা নেই, এইভাবে গুণ করতে থাকলে আমাদের ফলাফল আসতেই থাকবে। সেক্ষেত্রে আমাদের এখানে দেখো এই পর্যন্ত করে স্টপ করব। এরপর আমরা এইভাবে একটা তীর চিহ্ন দিব নিচের দিকে, এটা হচ্ছে আমাদের MSB, হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের LSB। তো এখানে আমি যে মানটা পেলাম দেখো 0.65 এর যে আমি অক্টাল যে মানটা পেলাম সেটা হচ্ছে দেখো আমরা উপর থেকে নিচ দিক লিখে দিব। দেখো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কিন্তু নিচ থেকে উপর দিক লিখছো, আর এখানে আমাদের যে ভগ্নাংশের ক্ষেত্রে সেটা উপর থেকে নিচ দিক লিখবো। তাহলে কত হবে দেখো যে 5 1, তারপর হচ্ছে 4, এরপর হচ্ছে 6, এরপর আমরা দেখো পয়েন্ট অবশ্যই দিব, এরপরে আবার ডট ডট দিতে হবে। এটা হচ্ছে আমাদের অক্টাল মান কার, যে 0.65 এর। তাহলে আমি যদি সম্পূর্ণটা লিখি দেখো কি লিখবো যে 28.65 এর যে দশমিক অক্টাল যে মানটা পেলাম সেটা কত দেখো 28 এর অক্টাল মান পাইছি হতো 3 4, এরপর হচ্ছে দশমিক, এবং 65 এর অক্টাল মানটা পাইলাম কত 5 1 4 6 ডট ডট ডট, এরপর হচ্ছে দেখো আমি ব্র্যাকেট দিয়ে পাশে 8 দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের আনসার। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা দশমিক থেকে কিভাবে অক্টালে যাবা, অক্টালে রূপান্তর করবা, একটা ভগ্নাংশ এবং পূর্ণাংশ দুইটাই যদি একসাথে একটা ম্যাথ আসে তাহলে পূর্ণাংশ ক্ষেত্রে আর ভগ্নাংশ ক্ষেত্রে কিভাবে তুমি সলভ করবা আমি তোমাদের দেখিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো কি রুলসটা, একটাই রুলস হচ্ছে যে আমি দশমিক থেকে যে সংখ্যায় আমি যাই না কেন, যে সংখ্যা পদ্ধতিতে আমি রূপান্তর করি না কেন, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমার ওই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে ভাগ করতে হবে এবং ভগ্নাংশের ক্ষেত্রে ওই সংখ্যা পদ্ধতির বেস দিয়ে গুণ করতে হবে। তারপরে আমাদের ফলাফলটা লিখে দিলে আমাদের কি আকাঙ্ক্ষিত ফলাফল আমরা পেয়ে যাব। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তো এখন আমরা শিখবো হচ্ছে যে দশমিক থেকে হেক্সাডেসিমাল, মানে দশমিক সংখ্যা থেকে কিভাবে তুমি হেক্সাডেসিমালে যাবা পূর্ণাংশ এবং ভগ্নাংশের ক্ষেত্রে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা করব দেখো যে দশমিক থেকে হেক্সাডেসিমালে, তাহলে দশমিকের যে সংখ্যা, দশমিক থেকে হেক্সাডেসিমালে আমি তোমাদের বললাম বাইনারি অক্টালের মতোই হেক্সাডেসিমালে আমরা রূপান্তর করব। কিভাবে, যখন এই পূর্ণ সংখ্যাকে দেখো, পূর্ণ সংখ্যাকে আমাদের আমরা জানি যখন দশমিক থেকে আমরা অন্যান্য সংখ্যায় যাব তার বেস সংখ্যাতে ভাগ করতে হবে। যেমন 28 ভাগ করতে হবে কত দিয়ে, 16 দিয়ে, কারণ আমি হেক্সাডেসিমালে যাচ্ছি, তাহলে হেক্সাডেসিমালে বেস সংখ্যা হচ্ছে 16। তাহলে এখানে বিষয়টা দেখো, এখানে কি হচ্ছে 16 দিয়ে আমরা যদি 28 কে ভাগ করি তাহলে হবে কত 1 যাবে। তাহলে 28 থেকে যখন আমরা এই 16 বিয়োগ করব তখন থাকবে হচ্ছে 12। আবার আমরা যখন এই দেখো অবশেষে থাকবে হচ্ছে 12, তাহলে আমরা এখানে লিখলাম। এরপরে এই আবার 1 কে যখন আমরা 16 দিয়ে ভাগ করবো তখন যাবে হচ্ছে 0 বার, তাহলে অবশ্যই থাকবে 1। এখন আমরা এখানে দেখো 12 কে আমরা কি লিখবো, এখানে আমরা জানি যে এখানে বিষয়টা দেখো, আমরা জানি যে হেক্সাডেসিমালের যে 10 হচ্ছে আমার 10 সমান সমান আমরা লিখতে পারি এ, 11 সমান সমান লিখবো হচ্ছে বি, এবং 12 সমান সমান আমরা জানি সি, 13 সমান সমান বা 13 সমান সমান আমরা জানি হচ্ছে ডি, এবং 14 সমান সমান আমরা জানি ই, এবং 15 সমান সমান জানি হচ্ছে আমরা তাহলে এখানে যেহেতু আমাদের এখানে কত পেয়েছি 12, সেক্ষেত্রে আমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে কত সি, কারণ হেক্সাডেসিমালে 12 কে আমরা কি দ্বারা প্রকাশ করি, সি দ্বারা প্রকাশ করি। এখন আমাদের এখন যদি আমি ভগ্নাংশের ক্ষেত্রে অংশটুকু করতে যাই তাহলে আমি এখানে আছে কত 0.65, তাহলে 0.65 এটাকে যদি আমি গুণ করি হচ্ছে কত হয়, তাহলে এখানে আমরা গুণ করব হচ্ছে কত 16 দিয়ে। তাহলে 16 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আসবে হচ্ছে 10.40। তাহলে আমরা পূর্ণ সংখ্যায় লিখবো হচ্ছে 10 এবং 0.40 লিখবো হচ্ছে কত আমাদের ভগ্নাংশ জায়গায়। একই আমি আবার গুণ করবো কত দ্বারা, 16 দ্বারা। তাহলে গুণ করলে হবে দেখো এখানে গুণ করলে হবে 6.40, তার মানে 6টা আমি পূর্ণ সংখ্যার জায়গায় লিখবো, 0.40 আমি লিখবো ভগ্নাংশ জায়গায়। একে যদি আমরা আবার 16 দিয়ে গুণ করি সেক্ষেত্রে দেখো আসতেছে আবার 6.40। তো এখানে 6টা হচ্ছে পূর্ণ সংখ্যা, আমি পূর্ণ সংখ্যার জায়গায় লিখলাম এবং ভগ্নাংশ ভগ্নাংশ জায়গায় লিখে দিলাম। তো এখানে দেখো বারবার কিন্তু 4.40 আসতেছে, তাহলে সেক্ষেত্রে আর করার দরকার নেই। এখানে আমরা দেখো আমরা যদি এখান থেকে আমরা আরেকটা ক্ষেত্রে দেখো এখানে আমাদের যেহেতু 10 আসছে, তো 10 এর পরিবর্তে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা লিখতে পারি এ, সেহেতু আমি ব্র্যাকেটে লিখে দিব এ। এবং আমরা যদি এখানে ফলাফলটা লিখি তাহলে 0.65 যে আমাদের যে দশমিক ছিল সেটার যে হেক্সাডেসিমাল মান পাইলাম সেটা হচ্ছে কত দেখো তো, যে আমরা যদি এখানে লিখে দিই পয়েন্ট, তাহলে 10, আর 10 এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে এ এবং 66, তাহলে 6 6 এরপরে হচ্ছে ডট ডট ডট, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল মান। এবং এখানে যদি আমি এই 28-এর যদি আমি দশমিক এটা যদি হেক্সাডেসিমাল মান লিখি তাহলে আমি এভাবে তীর চিহ্ন দিব, দেওয়ার পর এখানে হচ্ছে MSB আর এখানে হচ্ছে LSB। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপর দিক লিখতে হবে মান এবং ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচ দিক লিখতে হবে। তো এখানে দেখো যে MSB যদি মান লিখি তাহলে কি 1C, তাহলে 1 আমরা 12 জায়গায় লিখবো কি C, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল মান। তাহলে পুরো মানটাই হচ্ছে কত 28.65, যে দশমিকের যে হেক্সাডেসিমাল মানটা পেলা তুমি কি পাবা দেখো তো 28-এর হচ্ছে 1C দশমিক 0.65, 0.65 এর হচ্ছে কত A66, এরপর ডট ডট ডট, এটা হচ্ছে আমার হেক্সাডেসিমালের মান। এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তাহলে তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।